কুত্তার মতো না চিল্লাইয়া হাসতে হাসতে বইরা দাও।
তাওয়া গরম হইলে সাত কোনো ভাত নাই, গরম গরম ভাত ছিটান কাউয়ারও ভাত নাই।
আগে জানতাম গাইস ছেলেরা অ্যাটিটিউড ডায়লগ দিত এবং সেসব ডায়লগ দিয়ে মনে করো নিজেকে হাডাম ভেবে এলাকায় কিছু গ্যাঞ্জাম করতে যেত। এখন দেখি মেয়েরাও এই ডায়লগ দেয়। তাহলে কি ইয়াং জেনারেশনটা নষ্ট হয়ে এখন মেয়েরাও কি মারপিট করতে যাবে? বা চৌধুরী ভাই বাংলাদেশ, বা এই দেশে কি থাকতে হলে কত কিছু দেখতে হবে।
जल्दी से लेके आ जाओ एक डायमंड गिरे तेरे लिए दिल का टेलीफोन।
গাছ জাকি দিলে কি টাকা ভরে? তুই বলবি আর আমি তোর জন্য রিং নিয়ে যাব। তোর বাবা কেমন টাকা দিয়ে রেখেছে, চুতিয়ে মেয়ে।
এ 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 এ।
দেখতে পাচ্ছেন গাইস চিকন হওয়ার সুবিধা। আপনারা যারা যারা চিকন আছেন তাদের কোনো আফসোস করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনারা এইসব স্কুল কলেজ হাই স্কুল বা ভার্সিটি এসব অনেকভাবে আস ইজিভাবে মানে পলাতে পারবেন। আপনারা পলাইয়ে বিড়ি খেতে পারবেন, গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে পারবেন, অনেক সুবিধা পেয়ে গেলেন।
এই যে বঙ্গনারী, কোথায় তোমার বাড়ি?
কেন?
তোমার বাড়ি পাঠাবো আমার বিয়ের গাড়ি।
গাইস এরা কি সবাইকে বলদ মনে করে নাকি, বা এসব বোকাচোদা মনে করে নাকি? বাংলাদেশকে এতই খারাপ হয়ে গেছে যে এসব মানে স্ক্রিপ্টেড কন্টেন্টও মানুষ বুঝতে পারবে না। শালা বলদেরা এসব ভিডিও বানাচ্ছে, আবার মানুষকে রিপ্রেজেন্ট করে দেখাচ্ছে যে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি। গাইস তোমরা রিপ্রেজেন্টের নামে বাল করছো, বাংলাদেশকে আরো ডাউন।